তো একটা কথা, দশ বছর আগে যখন এই পায়ের যখন এই অবস্থা ছিল তখন আমাকে সামাউদ্দিন ভাই বলেছিল, সেই কথাটা আমি ওনার মুখে শুনতে যাচ্ছি। কি বলেছিল বলো?
বলেছিলাম হাসান ভাই, যদি আমি চিকিৎসা সেরে না উঠতে পারি, যদি জীবনে চলে যায়, তাহলে আলাদা কিডনি যদি লাগে, আল্লাহ তোমার কোনো অসুবিধা হয় তুমি বলবে, তোমার কিডনিকে আমি দিয়ে দেবো, দান করে দেবো।
উফ খোদা, আমাকে দশ বছর আগে সামাউদ্দিন ভাই বলেছিল যদি আমি মারা যাই তাহলে আমার কিডনিটা তুমি নিয়ে নিও, মারা যাওয়ার আগে কিডনিটা নিয়ে নিও।
মারা যাওয়ার আগে
আমি ওর বাঁচানোর জন্য তখন আমি বললাম যে ভাই তোমার একদম কিচ্ছু হবে না, হ্যাঁ তোমার কিডনি তোমার থাক, আমি দেখছি বলে সোজা প্রতিমাদির কাছে নিয়ে গিয়ে প্রতিমাদির কাছ থেকে অন্তত ভেলোরে যাওয়ার ব্যবস্থাটা প্রতিমাদি দিয়ে করিয়েছিলাম। তো প্রতিমাদি তোমাকে কত টাকা দিয়েছিল?
পাঁচ হাজার টাকা দিয়েছে হাসান ভাই উপলক্ষে।
পাঁচ হাজার টাকা প্রতিমাদি দিয়েছিল। যাই হোক, এই মানুষটা যখন আমার পাশে এসে বলেছিল যে মেহেদী হাসান ভাই আমার কিডনিটা আমি তোমাকে দিয়ে দেবো, পায়ের অবস্থা ছিল এই, দেখতে পাচ্ছেন? তাহলে এই পা আজকের আল্লাহ ওই প্লাস্টিক সার্জারি করার পরে এরকম অবস্থা রূপ ধারণ করেছে। যাই হোক, মানুষের বিপদে পাশে দাঁড়ানো আমার কাজ, আর আমি এই কাজটা করতে চাই। এটা অনেক বড় কাজ, মহৎ কাজ। সামাউদ্দিন ভাই জীবনে কখনো তোমার থেকে একটা টাকা মেহেদী হাসান নিয়েছে?
না না না,
অ্যাকচুয়ালি আমার টাকা মনে হয় লাগে না, সত্যি বলছি, ভালো কাজ করতে গেলে টাকা লাগে না, শুধু মানসিকতাটা দরকার হয়। আমি এটুকু বলতে চাই, আপনাদেরকে বলছি, যখন যার বিপদ সমস্যা হবে আপনারা আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি দেখব কিভাবে আপনার বিপদ থেকে উদ্ধার করা যায়। তো এই ভাইটাকে বাঁচানোর, তোমার কি হয়েছে?
আমার পেটে পানি থল থল করছে,
আর কালকে কেন বলছিলে তুমি মারা যাবে?
পানি আমার আমি টোটালি ভাত পান্তা খেতে পারছি।
তুমি তুমি হায়াত মউতের মালিক তুমি, তুমি কেন কালকে আমার ফোন করে বলছিলে তুমি মারা যাবে? একদম নয়। হায়াত মউত তোমার যদি হায়াত থাকে আল্লাহ তোমার নিশ্চয়ই ফিরিয়ে দেবে। আর হায়াত কিন্তু আমাদের দোয়ায়, মানুষের প্রার্থনায়, মানুষের ভিক্ষায় আল্লাহ বাড়িয়ে দেয়, এটা আপনারা জেনে রাখেন। হায়াত যখন যে মুহূর্তে চলে যাওয়ার নয়, আল্লাহ পারলে অনেক কিছু পারে, আল্লাহ পারলে সব পারে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহর ইশারায় চলে। তাহলে আমরা দোয়া করব, মুরব্বীদের কাছে দোয়া চাইবো, বড় বড় মানুষের কাছে দোয়া ভিক্ষা করবো যে আপনারা আমার জন্য দোয়া করুন। আরে হায়াত দিয়েছে আল্লাহ, মৌত দিয়েছে আল্লাহ, বাঁচানেওয়ালাও আল্লাহ, বাঁচাবেও আল্লাহ। ভুল তথ্য মানুষের কাছে দিয়ে লাভ নেই। মানুষের জন্য কি বার্তা দেবে দিয়ে দাও।
বলেছিলাম পা আল্লাহ সেরে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, আল্লাহ যতটা যা কিছু করা আমি করবো ইনশাআল্লাহ। কোনো অসুবিধা হলে হাসান ভাইকে যাবো, বিভিন্ন লোকের কাছে যাবো, গিয়ে জানাবো যে আমার এই প্রবলেম হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গের মানুষকে বলে দিলাম, যখন যা বিপদ সমস্যা হবে আমাদের হেল্পলাইনে ফোন করবেন, আমরা দেখবো ইনশাল্লাহ কিভাবে আপনাকে সেভ করা যায়। তবে কঠিন সমস্যা হলে তবে আপনারা জানাবেন, যখন তখন যা তা বিষয় নিয়ে আমাকে ডিস্টার্ব করবেন প্লিজ এগুলো করবেন না। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।